আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে তোমাদের বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষা আজকে কিছু চূড়ান্ত প্রস্তুতি নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে, না হলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো তোমরা ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা দিয়ে তোমরা যারা রয়েছে, তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিতে চাচ্ছ, তোমরা অনেকে জিজ্ঞেস করছো বা জানতে চেয়েছো যে স্যার আমরা বিজ্ঞান পরীক্ষাটি কেমন দিব, কীভাবে দিব, আমাদের পরীক্ষাটি সম্পর্কে একটি ভিডিও দেন যেন আমরা বুঝতে পারি, আয়ত্ত করতে পারি, কিছুটা ধারণা পাই তো আমরা আসলে কীভাবে পরীক্ষাটা দিব, আমরা প্রস্তুতিটা কীভাবে নিতে পারি। তো তাদের জন্য আমার দেওয়া ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। তো প্রথমে বলবো তোমাদের পরীক্ষাটি এখানে 30টা বহু নির্বাচন থাকবে। 30টা বহু নির্বাচনী থেকে 30টা প্রশ্নেরই উত্তর দিতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 নম্বর করে। সময় হচ্ছে তোমাদের 30 নম্বর। এখানে দেখতে পাচ্ছ 1 নম্বর থেকে শুরু করে মানুষের হাত কী ধরনের যন্ত্র, এমনকি আমি এগুলো উত্তরগুলো দিয়ে দিব। আমি ভিডিওটি এত দীর্ঘ না করে তোমাদের সহজতার কথা চিন্তা করে আমি এখানে শর্ট করে দিচ্ছি। আমি একটু এগুলো একটু স্ক্রল করে যাচ্ছি, তোমরা এগুলো ভালোভাবে একটা একটা করে দেখবে, দেখে এগুলোর উত্তরগুলো দিবে। আমি দেখো এখন তোমাদের উত্তরগুলো দেখাবো। এখানে তোমরা সবগুলো পেয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানে সবগুলো রয়েছে। তো উত্তরগুলো এখানে দেখতে পাচ্ছ সবগুলো উত্তর এখানে দেওয়া আছে। 1 থেকে 30 পর্যন্ত যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো উত্তর এখানে আমি তোমাদের জন্য সাজিয়ে দিয়ে দিয়েছি। এগুলো তোমরা মনোযোগ সহকারে একটা একটা করে বুঝে বুঝে করে নেবে, কেমন, যেন তোমরা পরীক্ষায় মোটামুটি একটা ধারণা পেতে পারো, পরীক্ষা তোমরা ভালো একটা প্রিপারেশন নিতে পারো, প্রস্তুতি নিতে পারো। এরপর আমরা কাজগুলো দেখবো, আমাদের বর্ণনামূলক কাজগুলো কী থাকবে সেগুলো থেকে। দেখতে পাচ্ছ আমরা এখন লিখিত সামষ্টিক মূল্যায়ন বার্ষিক পরীক্ষার জন্য রচনামূলক অভিক্ষা অংশগুলো দেখব। সেগুলো তোমাদের থাকবে 70 নম্বরের এবং তোমাদের সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট। এখান থেকে তোমরা হচ্ছে প্রশ্নগুলো যেভাবে বুঝবে যে আসলে তোমাদের পরীক্ষার প্রশ্নগুলো কেমন থাকবে। একটা আমরা দেখতে পাচ্ছ ক বিভাগ থেকে এখানে দুটি চিত্র দেওয়া আছে, চিত্রগুলো বুঝে তোমাদের ঘ নম্বর প্রশ্নের উত্তরগুলো দিবে। এখানে ক নম্বর বলা হচ্ছে তোমাদের বল কি, খ নম্বর হচ্ছে উদাহরণ সহ লিভারের শ্রেণী বিভাগ উল্লেখ করো, গ নম্বর হচ্ছে চিত্র কিউ এর কপিকলের বর্ণনা দাও। 2 নম্বর তোমরা দেখতে পাচ্ছ এখানে এরকম করে যে প্রশ্নগুলো রয়েছে প্রশ্নগুলো তোমরা একটু বুঝবে, সবগুলো উত্তর তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো পড়লে তোমরা পেয়ে যাবে। এখানে দেখো আমি একটা একটা করে স্ক্রল করে যাচ্ছি। অবিচ্ছিন্ন দশা কাকে বলে, তরল গ্যাস দ্রবণ বলতে কি বোঝায়, উদ্দীপকে উল্লিখিত একটি পদ্ধতির ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উদ্দীপকে পদ্ধতিগুলো পানি বিশুদ্ধকরণে যথেষ্ট বিশ্লেষণ করো। এর 5 নম্বর রয়েছে তোমাদের এখানে উদ্দীপকটা ভালোভাবে পড়বে, বুঝবে, এরপর এখান থেকে তোমরা প্রশ্নগুলোর উত্তর দিবে।
এখানে রয়েছে তোমাদের ক নম্বর হচ্ছে সরলযন্ত্র কি, খ নম্বর হচ্ছে প্রথম ক্ষেত্রে মিতার বাবার কাজ ব্যাখ্যা করো, গ নম্বর হচ্ছে মিতার বাবা যে যন্ত্রের ব্যবহার সম্পর্কে বলেন সেই যন্ত্র কিভাবে কাজকে সহজ করে ব্যাখ্যা করতে বলা হচ্ছে। গ নম্বর প্রশ্ন হচ্ছে মিতার বাবার ব্যবহৃত যন্ত্রটি একটি লিভার উক্তিটির যথার্থতা বিশ্লেষণ করো। এরপর আমি তোমাদের এরপর প্রশ্নগুলো একটু দেখাবো। এরপরে প্রশ্নগুলো রয়েছে 6 নম্বর একটি দেখতে পাচ্ছ, যেখানে 6 নম্বরে দুটি দর্পণের মধ্যে দুটি টর্চ লাইট করা হয়েছে আলোর প্রতিফলন অধ্যায় থেকে। তোমাদের ক নম্বর বলা হচ্ছে পালিশ করা কঠিন তলে কোন ধরনের প্রতিফলন হয়। খ নম্বর হচ্ছে সুষম প্রতিফলন ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে খ নং প্রতিফলনের ব্যবহার লেখো। ঘ নম্বর রয়েছে উদ্দীপকের ক প্রক্রিয়াকে কাজ লাগিয়ে পেরিস্কোপ তৈরি সম্ভব, এরা তোমরা বিশ্লেষণ করো। এটা হচ্ছে প্রতিফলন অধ্যায় থেকে। এবং তোমাদের এখানে মোট 8টা প্রশ্ন দেওয়া থাকবে। 8টি প্রশ্ন থেকে তোমাদের 5টি প্রশ্ন উত্তর দিতে হবে। একটি প্রশ্নের মান হচ্ছে 10 নম্বর করে। তো 5টি প্রশ্ন উত্তর দিবে এবং এখানে যে কাজগুলো রয়েছে সেগুলো দেখবো আমরা। 7 নম্বর রয়েছে তোমাদের, এখানে বলা হচ্ছে জীব ও ঝড়ের রয়েছে জীব উপাদান কাকে বলে, পৃথিবীকে ডাইনোসর কেন বিলুপ্ত হয়ে গিয়েছে। গণ হচ্ছে আমাদের বেঁচে থাকার জন্য পরিবেশের মৌলিক উপাদান কিভাবে ভূমিকা রাখে ব্যাখ্যা করার। ঘ নম্বর প্রশ্ন হচ্ছে পরিবেশের ভারসাম্য রক্ষায় এক্স ও ওয়াই এর নির্ভরশীলতা বিশ্লেষণ করে। এখানে এক্স ও ওয়াই এর নির্ভরশীলতা তোমাদের বিশ্লেষণ করতে হবে। 8 নম্বর হচ্ছে ভূ অভ্যন্তর থেকে উত্তোলিত কয়েকটি জ্বালানির গঠন প্রক্রিয়া দেখানো হলো, যে জীবদেহ দীর্ঘ সময় মাটির নিচে, এই যে কাজগুলো এগুলো। ক নম্বর হচ্ছে প্লেট কি। খ নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের খনিজ পদার্থের একটি বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। গ নম্বর হচ্ছে উল্লিখিত জ্বালানিগুলোকে খনিজ না বলে জীবাশ্ম জ্বালানি বলার কারণ কি, সেগুলোকে খনিজ না বলে জীবাশ্ম জ্বালানি বলার কারণটা কি সেটা ব্যাখ্যা করতে হবে। গ নম্বর হচ্ছে উক্ত জ্বালানিগুলো ছাড়া আমাদের জীবন প্রবাহ ব্যাহত হবে, এটা যুক্তি দিতে হবে। এই যেখানে 8টি প্রশ্ন রয়েছে, 8টি প্রশ্ন উত্তর তোমরা খুব সহজেই সিলেবাস অনুযায়ী, এমনকি তোমরা তোমাদের সলিউশন বুকে পেয়ে যাবে, গাইডে পেয়ে যাবে যে প্রত্যেকটা অধ্যায় থেকে প্রশ্নগুলো। এমনকি না পেলেও কোনো সমস্যা নাই, তোমরা অধ্যায়ভিত্তিক জাস্ট তোমরা একটু আলোচনাগুলো বুঝো, টপিকগুলো বোঝো, যে প্রশ্নগুলো কোন আকারে আছে সেগুলো বুঝলে দেখবে যে পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারতেছ। এটা হচ্ছে আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মডেল টেস্ট, এটা থেকে তোমরা জাস্ট একটা ধারণা পাবে, বুঝতে পারবে। এবার সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখা যাচ্ছে ক্ষয়ভাগ থেকে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকবে। 10টা সংক্ষিপ্ত প্রশ্ন দিতে হবে, 10টা সংক্ষিপ্ত প্রশ্ন মান হচ্ছে 20 নম্বর। 1 নম্বর আছে তোমাদের চাঁদের বৈশিষ্ট্য আলোচনা করো। খ নম্বর, 2 নম্বর হচ্ছে পানি একটি সার্বজনীন দ্রাবক ব্যাখ্যা করো।
3 নম্বর হচ্ছে দর্পণের দুটি ব্যবহার লেখো। 4 নম্বর হচ্ছে কোন বস্তুর ত্বরণ 2 মিটার সেকেন্ড সেকেন্ড বলতে কী বোঝানো হয়। 5 নম্বর হচ্ছে ক্যালোরি কি, উচ্চ ক্যালোরিযুক্ত কয়েকটি খাবারের নাম লেখো। 6 নম্বর হচ্ছে প্রাকৃতিক পরিবেশ কি, কয়েকটি প্রাকৃতিক পরিবেশের নাম লেখো। 7 নম্বর হচ্ছে শাসি দিয়ে কিভাবে যান্ত্রিক সুবিধা পাওয়া যায় ব্যাখ্যা করতে বলা হয়েছে। 8 নম্বর হচ্ছে দর্পণে আলোর প্রতিফলন সচিত্র বর্ণনা করো। 9 নম্বর হচ্ছে বায়ুমণ্ডলের স্তর সম্পর্কে ধারণা দাও। 10 নম্বর হচ্ছে স্ফটিকীকরণ ব্যাখ্যা করো। 11 নম্বর হচ্ছে দ্রুতি ও বেগের একক একই হলে রাশি ভিন্ন ব্যাখ্যা করো। 12 নম্বর হচ্ছে উৎসের উপর ভিত্তি করে প্রোটিনকে ক ভাগে ভাগ করা হয়েছে ব্যাখ্যা করো। 13 নম্বর হচ্ছে প্রাণীদের বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন সেগুলো লিখতে বলা হচ্ছে। 14 নম্বর হচ্ছে মানবদেহের বিভিন্ন অঙ্গের সাথে সহযোগিতা তুলনা করো। 15 নম্বর হচ্ছে বল কি সেগুলো নিয়ে আলোচনা করো। তোমরা সে প্রশ্ন উত্তরগুলো যদি পেতে চাও, তোমাদের এখানে যদি তোমাদের পাঞ্জাবি কাদের গাইড থেকে থাকে তোমরা এই পৃষ্ঠা নম্বরগুলো বের করে উত্তরগুলো দেখে নিতে পারো। এগুলো হচ্ছে তোমাদের পৃষ্ঠা নম্বর, উত্তরমালা পৃষ্ঠা নম্বর। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বিজ্ঞান সাজেশন, বিজ্ঞান প্রস্তুতি কে তোমরা কীভাবে নেবে, কীভাবে পড়বে, কোন কোন প্রশ্নগুলো কোন কোন অধ্যায় থেকে তোমাদের কাজগুলো আসার সম্ভাবনা আছে, এই অধ্যায়গুলো বা এরকম ধরনের প্রশ্নগুলো পড়লেই তোমরা আশা করা যায় ইনশাআল্লাহ তোমাদের মোটামুটি একটা কমন পেয়ে যাবে। তো আজকের জন্য শেষ করছি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। তোমরা যারা এখনও স্টাডি পয়েন্টের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকো। Thank you so much. এরকম নতুন নতুন ভিডিওগুলো দেখতে থাকো।